দুর্গা পূজা উপলক্ষে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া, দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমার হিন্দু সম্প্রদায় ভাই এবং বোনদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে ঢাকা থেকে আছি। আজকের এই পূজা মণ্ডপের যার সভাপতিত্বে পূজা হচ্ছে আমার প্রিয় দাদা সুশীল কর, সভাপতি, সাধারণ সম্পাদক বিকাশ অধিকারী, আর উপস্থিত আছেন যাদের দেখে, যাদের আদর্শ নীতি দেখে আমরা জাতীয় রাজনীতি পদার্পণ করেছি, রাজনীতি শিখছি, যিনি কখনো ভোগ করেনি, ত্যাগ করেছেন, এই ইউনিয়নে এই ওয়ার্ডেরই বারবার নির্বাচিত আমাদের সকলের প্রিয়, আমার প্রিয় বড় ভাই লিয়াকত ভাই সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমরা সকলকেই অভিনন্দন জানাচ্ছি।
বিকাশ অধিকারী।
বন্ধুরা, আমরা সবসময় ছোটবেলা থেকে জানি আমরা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলেই ভাই ভাই, সকলে একে অপরের প্রতি যেই ভালোবাসা, সেই ভালোবাসা যেন আমাদের চিরদিনই থাকে, আমরা সেই দিকটা খেয়াল করব। কিন্তু আমরা গত সতেরো বছরে দেখেছি বাংলাদেশে বিভিন্ন এই যে হিন্দু ভাই সম্প্রদায়ের উপর যে আওয়ামী লীগের যে নির্যাতন নিপীড়ন করেছে এবং বিভিন্ন জায়গায় কিন্তু তারা অরাজকতা করেছে। আমরা গত সতেরো বছরে আপনাদের পাশে ছিলাম, কিন্তু আজকে যেভাবে আছি এইভাবে থাকতে পারিনি। আপনারা আমরা সকলেই নির্যাতিত ছিলাম, বাংলাদেশের মানচিত্র নির্যাতিত ছিল। আমরা সেই জায়গা থেকে আপনারা আমরা সকলে মুক্ত হয়েছি। নতুন উন্মাদে, নতুনভাবে নতুন বাংলাদেশের করার প্রত্যয় নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আজকে এখানে যারা আইন শৃঙ্খলা বাহিনী আছেন, যদি কোনো সমস্যা থাকে আপনারা আমাকে বলবেন, আমি ওসি সাহেবের সাথেও কথা বলবো, প্রয়োজনে টিওনো সাহেবের সাথে কথা বলবো। আমি বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করতেছি, ইতিমধ্যে ছয় সাতটি করেছি, আরও করব। যদি কোথাও কোনো সমস্যা থেকে থাকে, আমি আপনাদের এলাকার সন্তান হিসাবে, ভাই বলেন, বন্ধু বলেন, ছেলে বলেন, যেভাবে বলেন না কেন, সেই হিসাবে আমাকে বলবেন, আমি আপনাদেরকে পাশে থাকব। এবং আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন তাদেরকে অনুরোধ করতে চাই, লিয়াকত ভাই সহ যারা আছেন, আমরা কিন্তু একটি ষড়যন্ত্র বেড়াজালের মধ্যে আছি, আমাদেরকে এইটা মাথায় রাখতে হবে। মাত্র দুই দিন আছে, প্রতিবেশী একটি রাষ্ট্র বাংলাদেশ নিয়ে নানা রকম ষড়যন্ত্র করছে। কোনো ষড়যন্ত্র এবং কোনো উস্কানিতে আমাদের পা দেওয়া যাবে না।
আমরা যেমন মায়ের কোলে ছিলাম, তেমনই আমরা মনে করি হিন্দু, বৌদ্ধ, মুসলমান সকলেই আমরা সেই মায়ের কোলের মতোই আছি। ধর্ম যার যার, দেশ সবার। এই দেশ নিয়ে যদি কোনো অপশক্তি ষড়যন্ত্র করার চেষ্টা করে, তাহলে আমরা সকল ধর্মাবলম্বীর মানুষ একত্রিতভাবে এই ষড়যন্ত্র আমরা রুখে দেব। সর্বশেষ যে কথাটি বলে আমি আমার কথা শেষ করছি, আপনারা জানেন আগামী দিনে নির্বাচন, আমরা সেই নির্বাচন মানুষ সতেরো বছর ভোট দিতে পারেনি, সেই ভোটের ব্যবস্থা ফেব্রুয়ারিতে হবে ইনশাআল্লাহ। হিন্দু মুসলমান ভাই ভাই ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলমান ভাই ভাই ধানের শীষে ভোট চাই। হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আপনাদের কাছে আমি আমার দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাচ্ছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য দোয়া করছি, দেশের জন্য দোয়া করবেন। সকলকে ধন্যবাদ। দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে, হয় লাশ।